বাপ কাড়াবি, বাপ কাড়াবি, হ্যাঁ বাপ কাড়াবি, বাপ কাড়াবি, হ্যাঁ বাপ কাড়াবি, হ্যাঁ তো তুই বাপ কাড়াস কি জন্য?
শালা মাতালকে আরো দাদাগিরি। উফ, ও বাগু, ও মারছি, ও মারছি রে। হ্যাঁ
হ্যাঁ আরো দেবো তোকে, আরো দেবো, আরো দেবো।
তোর বাপের খাই নাই বুঝলি। ও বাবারে,
আয় তুই এদিকে আয়, আয় পালাচ্ছি কোথায়? আয় বাপ কাড়াস তোর বাপ করছে।
খাইয়ে খাইয়ে আসছে, আস্তিকার পাঠার সঙ্গে একেবারে গিলে আসছে সকাল সন্ধ্যা।
আহ,
তুই পাঠার সঙ্গে ছাড়বি? আস্তিক পাঠার সঙ্গে ছাড়বি না আমাকে ছাড়বি বল?
তোকে ছেড়ে দিব।
হ্যাঁ ছাড়বি সেই তো।
আস্তিককে ছাড়বো না।
তুই বউটাকে বড় ডরাইস তো,
বোকারকে ডরাই বোকা, আমি টাইগার, ওই টাইগার, তুই ডরাস বই।
তুই এই ডরাইস তাতে বেরাতে খুঁজিস না।
ছাড় না, কে বলেছে আমি বউকে ডরাই?
বউটাকে তুই বড় ডরাইস,
না না না, তুই ডরাইস, আমি ডরাই নাই।
তোর বউটা যে হালসাই নো বাপ, আমাকে ভয় লাগে।
কোন কুকুর বটে যে হালসা।
তো বলি হ্যাঁ দাদা, এটা কি পরে চলে আসিস তুই? হ্যাঁ হ্যাঁ,
এটা? আরে এটা দাম লেগেছে না, কি ভাবছি দাম লেগেছে, বিয়ার হলো তো কি হলো
তা বলে পাঞ্জাবি পরে চলে আসি।
বললে ডিজাইন নতুন।
তো বলি তোর বউটার নতুন বিহার শাড়িটা আছে,
হ্যাঁ আছে।
ওটাও পরে নিবি কোনোদিন। তোর বউটা তো পরে নেই আর।
তার কথা মাইরে।
রাস্তা ভাইলে চ, রাস্তা ভাইলে চ, তোর বড় হয়ে গেছে।
না না, দারে না রে না রে না না রে না রে না রে না রে না রে।
খালি লুকাই বাপু তো ধন। কি চুপ চুপ চুপ, কি চুপ চুপ?
আহ, রাগছিস কেন?
তো রাখবো নাই,
তুই তো রেগে যাই। হ্যাঁ, পরব দিন বটে।
পরব দিন বটে, গোটা পরবটা শান্তি। ওই পাঠার সঙ্গে গিলে আইলো, আস্তিকা পাঠার সঙ্গে শুরু হয়ে গেল পরব দেওয়ার কোনো নাই।
আহ, তো ওয়ান নিয়ে বলছি কেন খাই?
কেন বলবো না, ওই পাঠার সঙ্গে তো গিলে গিলে আসছিস।
ও তো কি হলো?
বাপুদা ধনটাকে এবার গিলে গিলে আসছে সকাল সন্ধ্যা।
ও ছাড়, বাদ দে অত সব।
বাদ দে, কে বাদ দেবো, বাদ দেবো, বাদ দেবো, খালি বাদাই দেবো, বাদাই দেবো। খালি খাইয়ে খাইয়ে আসছে, আস্তিকার পাঠার সঙ্গে একেবারে গিলে আসছে সকাল সন্ধ্যা।
আহ,
তুই পাঠার সঙ্গে ছাড়বি? আস্তিক পাঠার সঙ্গে ছাড়বি না আমাকে ছাড়বি বল?
তোকে ছেড়ে দিব।
হ্যাঁ ছাড়বি সেই তো, আমাকে ছাড়বি সেই তো।
আস্তিককে ছাড়বো না, বহুত ভালো ছিল বলে।
ওই পাঠার সঙ্গে পাচ্ছি সকাল সন্ধ্যা গিলতে মধুটা, মধুটা গিলতে পারছি সকাল সন্ধ্যা, তো আমাকে তো ছাড়বি সে।
আহ আহ
আমি কোনো দিছি না মধুটা, ওই পাঠা তখন সকাল সন্ধ্যা নিয়ে যাচ্ছে ওইদিকে ঘুরাইতে, আর কেউ গিলে গালে আসছে।
আহ আহ, শালা দমে মারছে রে।
থাক তুই চললি,
আর যাস না, শুন শুনে যাই।
থাক তুই।
এই সত্যি শালা চলে গেল রে বউটা রে।
হলো, কাজ হলো?
এই যে জল লিছি। হ্যাঁ গো দিদি, আমাদিয়াকে দেখলে?
ইয়াকে?
হ্যাঁ?
ওরা দুজনে কোন দিকে খাইয়ে আইলো, একজন আইলো, দিলি ওকে।
খাইয়ে?
আসে নাই, ঘর আসে নাই?
নাই আসে। আসুক, এবার আমার পালি পড়েছে নাকি, উয়াকে দিছি।
দিয়েছি, এবার না দিলে হবে নাই?
আমি ওখনি দুমিয়ে দিছি ওখনি, লাও তুমি বলো।
এরা না দিলে হবে না, এরা বহুত, এরা রোজ রোজ অশান্তি।
হ্যাঁ,
খাইয়ে খুইয়ে আইসে, গোটা পরবটা অশান্তি করলো।
ঘরে অশান্তি লাগাবে। আমিও দিচ্ছি, কোন দিকে গেছে আসুক ওখনি। আমিও ওখনি দুমিয়ে দিচ্ছি ওখনি, দাঁড়া।
দারে না, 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 দারে না।
ও, তুই আলি, আয়। তোকেই খুঁজছিলি আমি, বলি কতক্ষণে ঘর আসে।
আরে না।
শুনতে পাচ্ছি না নাকি? কোন সকালে যে বেরাইছি, মদটা ঢুকাই নিয়ে চলে আলি, তো লজ্জা শরম নাই নাকি, হ্যাঁ?
তো কি হইলো সেই?
তো তুই সকালে যে বেরাইছি মদ খাইতে, তো ঘরে আর তোর কোনো কাজ নাই?
কেন, কি পাহাড়টা ফাটাবো ঘরটাতে? হ্যাঁ?
ও, তোকে মদ খাইতে বলিস তবে নাকি?
তো তোর খাচ্ছি, হ্যাঁ? তোর লক্ষ্মী ভান্ডার উঠাই আমি খাচ্ছি নাকি?
আমার যদি খাইছেই নাই, তো তুই যদি নিজেরে খাচ্ছিস, তো যা কোনোখানে বিষ কিনে আর খাইয়ে নিবি।
শোন, বেশি ফেচার ফেচার করি না, না লেঠাই এখনই ভাঙবো না মুখটা এখনই।
আমার ভাঙবি, হ্যাঁ? দাঁড়া তো।
তোর বাপের খাই নাই, বুঝলি না?
আর বাপ কাড়াবি, বাপ কাড়াবি, দাঁড়া।
তোর বাপের খাই নাই।
দাঁড়া তো।
বেশি ফেচার ফেচার করি না, চল ফট।
বাপ কাড়াবি।
মাতালকে আরো দাদাগিরি।
বাপ কাড়াবি, হ্যাঁ? বাপ কাড়াবি।
ও বাগো।
বাপ কাড়াবি, হ্যাঁ?
মারছি, ও মারছি রে।
হ্যাঁ?
হ্যাঁ?
তো তুই বাপ কাড়াস কি জন্যে? হ্যাঁ?
তোর বাপের খাই নাই, বুঝলি?
আরো দেবো, আরো দেবো, আরো দেবো। আয় তুই এদিকে আয়। আয়, পালাচ্ছি কোথায়? আয়, বাপ কাড়াস তোর বাপ করছি।
শালা আমাকে আরো মারছে।
দাঁড়া, আমাকে ঘুরতে দে, তারপর মজা বুঝবি।
তারপরে দেখা যায় শালা আমাকে আরো মারছে। তোর কিসে ফাটছে? হ্যাঁ, দাঁড়া, শোন, দাঁড়া, দাঁড়া। বলি, বউটাই আমাকে মারিছে আজকে, ওইটা কাকুকে বলিস না, বুঝলি?
না, না, কাউকে।
আমি বলবো তবে না জানিবে।
হ্যাঁ।
তুই কাউকে বলি দিস না, ঠিক আছে?
কাউকে।
বউটাই আমাকে আজ মারিছে। শালা আমাকে মারছে। দাঁড়া, শালা আমাকে যাইতে দে ঘর, তারপর দেখছি শালা।
কই, কোন দিকে?
অফিস গেলছিলি অল্প।
শালা, এই জন্য ইয়ারকে বলে দেখতে লাগে।
শালা, ইয়াকটুকু বলে দি, দাঁড়া। শোন, বলি বউটাই আমাকে মারিছে, বুঝলি? কাকুকে বলিস না। আমি বলবো তবে না গাঁয়ের লোক জানিবে, বলবোই নাই।
আমি জানলে না, নাই বলবো।
ঠিক আছে। শালা বউটাই আমাকে আজ রোগাই দিয়ে মারলো।
শালা কি ধরনের মাতাল রে?
দেখতে হবে।
মাতালটাকে বুদ্ধিজীবী বলবো, বোকাচোদা বলবো।
ঘুরে আসতে দে।
শালা মেয়াগুলার একটু দয়া মায়া নাই রে বাপ। আজ দুহুরে ঠেঙ্গাইছে শালা। গেদাক গেদাক দিয়ে দিয়েছে একদম।
বাপরে, শালা মেয়াগুলা রে বাপ, এরকম মেয়া জুটেছে কপালে, দমে মার রে বাপ।
কই বাবা, ঘুরলি?
হ্যাঁ, কতটুকু বলে দিন, নাহলে আরো গাঁয়ের লোক জানি যাবে। ভাইটি।
হ্যাঁ।
আমার এক দুঃখের গল্প শুন, তোকে বলছি তো, আমি কাকুকে বলি নাই।
আচ্ছা।
গাঁয়ের লোক নাইলে জানি যাবে। বউটা মারি দমে ঠেঙ্গাইছে আমাকে, দূরে দিয়েছে একদম ধাক ধাক দিয়েছে, একদম পুরা ধাপাক ধাপাক, বুঝলি না? তো তুই কাকুকে বলিস না?
না, না।
নাহলে গাঁয়ের লোক বুঝতে পারছি না, জানি যাবে। তো কি বলবো?
না, না, তোদের ঘরের ব্যাপারটা আমি কেন বলতে যাবো?
না ভাই, দেখ, বলিস না, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আর গাঁয়ের লোক জানবে কি করে? আমি বলবো না।
ঠিক আছে, ঠিক আছে। না, না, বলবো না।
হ্যাঁ, আসছি, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ।
শালা এত মার রে বাপ। শালা গবেড়া ঠেঙা দই। মাতালের কোনো সম্মান নেই রে বাপ, মাতালের কোনো সম্মানই নেই। শালা স্ট্রাইক করে দেবো আমরা, যতলা মরদ মিলে আমরা সবাই স্ট্রাইক করে দেবো। শালা ওরাকে কে খাওয়াছে না পরাছে দেখছি, দাঁড়া। আহ, কি ব্যথা রে বাপ। ও বাগো, শালা কি ঠেঙ্গালো রে বাপ। শালা কদিনের দুশ্মন ছিল, সব শালা দুহুরে দিল বাপ। ই শালা আরো ডাকবে, এইদিকে, এইদিকে যাবো না।
এই, ই দেখে আমাকে ঘুরে গেল। এই, কোথায় আছিস? ওদিকে আয়, আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আমাকে দেখে ওদিকে ঘুরে যাচ্ছে, হ্যাঁ? হ্যাঁ, এদিকে।
ওই একটা জিনিস ভুলে গেছিলি, সেই আনতে যাইতেছিলি।
তো কি ভুলে গেলি, হ্যাঁ? হ্যাঁ?
হ্যাঁ, তো চ। কি হলো রে ভাই?
আর বলিস না, গরুটা বাঁধতে যাচ্ছিলি, দিল লেথাই।
হ্যাঁ।
হ্যাঁ।
তো ভালো করে বাঁধবি তবে না। কি হচ্ছে রে ভাই?
আমি যেখানে সেখানে হাত দিছি।
এ ছুলে তোর কেমন?
তো বললি না, গরুটা দিল লেথাই।
তো ছুলেই তোর কারেন্ট লাগছে, আ আ করছি যে রে।
তো করবো কি?
হ্যাঁ?
লাগছে, ব্যথা হচ্ছে।
হ্যাঁ, তো এদিকে আসবি তবে না।
কি করছি মাইরি? চ না।
তো বলি, এদিকে আয় রে ভাই।
চ, চ, টুকু টুকু খাবো, চ।
আহ!
তোর কি হলো? হ্যাঁ? হ্যাঁ? তোর কি?
যথায় তথায় হাত দিস না রে ভাই।
তো কি হলো, কি হলো তোর? হ্যাঁ?
তোর মতন সেম কেস।
ধর, ধর, ধর।
দুধ দুইতে যাইতেছিলি গাইটাকে।
ও, ও, চ, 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 ছাড়, ছাড়। আমাকে ধর, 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 ধর। চ, টুকু টুকু এক পাট করে নিবো।
এমন করিস না, মানে।
হ্যাঁ। আর দু ভাই বসবো এক পাট করে। হ্যাঁ?
চ।
চ, চ।
চ, দেখছি।
বস।
শালা বউগুলার সঙ্গে পড়ছেই না রে ভাই।
ও।
তো আহ!
কি হলো, কি হলো, কি হলো?
তুই যথায় তথায় হাত কেন চালাচ্ছিস বল না?
কেন, কি হলো? কি হলো?
উফ, আমার কন্ডিশন খারাপ আছে দাদা, বুঝলি না?
ইয়াকো শালা মনে হয় দমে দুমেছে রে আমার মতো।
চ, আয়, আয়, চ।
চ, চ।
তো বলি শোন।
হ্যাঁ, বল।
বলি বউগুলার সঙ্গে পড়ছে না কেন বল না?
এটা তো আমিও মানে কি বলবো ভেবে পাচ্ছি না, বুঝতেই পারছি না কি হচ্ছে। ইয়ারা আমরাকে দেখলেই যেমন বিষ। হ্যাঁ।
শালা দেখতেই লাগছে মরদ গুলাকে।
ওইটাই তো, আমি ওইটাই ভাবছি।
এই ধারে আসবি তবে না।
ও।
কি হচ্ছে রে ভাই, হারমোনির মতন প্যাঁ প্যাঁ করছিস যে?
তুই তো বুঝতে পারছিস না, আমারও লাগেছে, গরুটা এলে ঠেলছে।
ও, গরুটাই?
হ্যাঁ, তুই তো জানিস।
এই শালাকো দপাড়ছে নাকি রে ভাই?
কে ওটা রে? হ্যাঁ?
যা, চলে যা।
হ্যাঁ, চলে গেছে। চ, চ।
শোন, তোকে যেটা বলছি আমি, বুঝলি?
হ্যাঁ।
মেয়ালাকে বেশি মাথায় চাপাস না, বুঝলি না?
হ্যাঁ।
চ।
চ। তো কটা নেবো, দুটা?
একটা একটা করে হাফ হাফ নিলে হবে।
হ্যাঁ।
সকাল থেকে দিয়া আছে, বুঝলি না?
আমারও মানে মাথাটা একটু ঘুরাচ্ছে।
এক পাট করে দিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে, বুঝলি?
হ্যাঁ, মানে একটু দুর্বল দুর্বল লাগছে।
চ।
হ্যাঁ। এখানে বসে বসে, আয়, আয়, আয়।
শালা মায়ালা দেখতেই লাগছে রে ভাই।
হ্যাঁ।
শালা যেমন উয়ার টাকায় খাচ্ছি।
বস, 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 বস। বস, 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 বস।
দাঁড়া, দাঁড়া।
বস, বস, বস। তো
বিড়ি আছে?
আছে।
ধরানোটুকু।
লে, ধর, ধর, ধর। এদিকে লে। কি যে করছি।
আমার বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
না, না, না। হয় নাই, হয় নাই।
ধরা।
লে, ধরা। কানটা রেখে নিয়ে আর বলছে, ধরা। লে, লে।
কানটাই আছে। দে রে ভাই, বিড়ি দে।
ওই। লে। কোথায় দিলি? লে, লে। ধর, ধর, ধর। ধর, লে, লে।
বুঝলি দাদা?
বল।
এই শালা মেয়াগুলাকে আর রাখবো নাই আমি। তোর নেশা হয়ে গেছে, বিড়ি ধরবেক নাই, শোন আমার কথাটা
বল, বল, বল।
এটাই পুরা টাটকাটা দিয়ে দিয়েছে নাকি রে ভাই?
মনে হয়, আমারও ভালো লাগছে। আমি একটু খাই দেখি।
মালটা মারি আছে এক পিস। বল কি বলছিলি?
বলছি আমি যে আমরা মদ খাচ্ছি, খাবো, কোন মায়ার টাকায় খাচ্ছি নেই, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, কোন মেয়ার গুলাম বটে কি আমরা? হ্যাঁ বল, ঠিক বললি না ভাই?
এই তুই ঠিক আছিস, তুই কুলিটা তুই ঠিক আছিস, আমার সঙ্গে তুই তাল দিস, তো আমি ওটুকু বল পাই, বুঝলি না?
একদম।
মেয়াটা শালাকে তালে তালে বুঝাইন যাবে, বলা যাবে নাই, শালা আরো হাসি দিবে, মেয়ার মায়ের খাইছি বলা যাবে না। তো মেয়াটাকে বাপের ঘর পাঠাইন দিব, তাছাড়া জমিছে নাই শালা, যেদিকে যাচ্ছি সেধারে কোথায় আছি কোথায় আছি গো, আর শালা ঘর ঢুকছি তখন লেট বলবো না।
বল, পাঠাই দিবি। শুন, এ শুন ভাই শুন, আমার গল্পটা শুন। আমার না একটু টেনশন আছে মারি।
টেনশনটা কিসের বল?
মানে আমার শালিটা এই পরবে আসবার ছিল, কিন্তু আইলো নাই।
আচ্ছা নিয়ে আয়।
আরে আসতেই পারলো নাই, জ্বর এসে গেছে, জ্বর।
কেন দাদা? ও জ্বর এসে গেছে।
তো সেটাই আমার টেনশন, ভাবেছিলি টুকু ফুর্তি করব।
তো ওটা তোর একা টেনশন লয় বুঝলি দাদা, ওটা আমারও টেনশন। তোর শালিটা আমার শালি হবে না নাই?
হবে।
তোর শালি মানে আমার শালি, তোর মাটা আমার মা, তোর বাবাটা আমার বাবা, বটে না?
হবে। ই শালা এবার বলবে যে তোর বউটা আমারও বউ বটে মনে হয়।
দাঁড়া।
শালা যদি বলেছে না, তা আজকে আমি পিটিয়ে নিব, ডিঙিয়ে দিব আমি।
তো দাদা বলতেছিলি, তোর জেঠাটা আমার জেঠা বটে, তোর দাদুটা দাদু বটে আমার, বটে না লয়?
হ্যাঁ হ্যাঁ বটে বটে বটে।
দাঁড়া খাইলে টুকু।
ই শালা বলবে কি মনে হয়, বললেই একা দিচ্ছি। বল শালা একবার তুই বল, তোকে দিচ্ছি দেখ।
তো যেটা বলছিলি,
বল।
তোর দিদাটা আমার দিদা বটে, বটে না লয়?
হ্যাঁ বটে বটে।
তোর বউটা আমার বউ বটে, বটে না লয়?
কি বললি শালা?
হ্যাঁ
বউ আমার বউ তোর বউ?
কি বল, কি বললি?
শালা এ শালা বল শালা, বল শালা, বল শালা গো, বল
মারছি কেন রে বাপ? কি মারছি কেন রে বাপ? এই শালা মারছি কেন রে বাপ? কথাগুলো বল চালাচ্ছি রে শালা, আমি কি দোষ করলি বল রে?
বল বল
তোর বউটা আমার বউ,
শালা বউ, আমার বউটা বউ বলবে শালা।
বাঁচা রে, এই শালা বাঁচা রে, আমাকে বাঁচা রে, পালা শালা, পালা রে, পালা রে, শালা পালা রে,
হ্যাঁ আমার বউটাকে হ্যাঁ শালা আজ শালাকে ছাড় আমাকে।
শালা মারছে রে।
আমার বউটা তোর বউ।
ছাড় ছাড় ঝগড়া করেন, ছাড় ঝগড়া করে, ঝগড়া করেন, ঝগড়া করেন, তাহলে ঝগড়া ঝগড়া করেন,
হ্যাঁ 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 শালা এটা ঠিক নয়, আমাকে এরকম করছে।
ঝগড়া ঝগড়া করেন, ঝগড়া ঝগড়া করেন।
আমার বউটা মারবো আমি, ছাড়বো নাই ওকে, ছাড়বো নাই। তাই দিয়েছি দিয়েছি আজ।
চল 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 চল। আচ্ছা আচ্ছা,
ভাইটি
দাঁড়া, কি বলছিস?
তোরাই বল, এটাও ঠিক করলে?
হ্যাঁ, না না না, চল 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 চল।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।